নমস্কার, সুপ্রভাত, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। গৌতম ডিজিটাল ডায়েরি আপনাদের সকলকে স্বাগত জানায়। আজকের ভিডিওটা একদম অন্যরকম। এখন চলছে রাস পূর্ণিমা, তাই এই রাস পূর্ণিমায় আপনি কি কি করবেন আর কি কি করবেন না সেটাই আমি এই ভিডিওতে জানাবো। রাস পূর্ণিমার সময় যদি আপনি এই টোটকাগুলো করতে থাকেন, তবে আপনার এই টোটকাগুলো যদি আপনি করতে থাকেন তাহলে আপনার মঙ্গল হবে, আপনার সংসারে উন্নতি হবে, আপনার ভাগ্য ফিরবে। তো এখানে আমি 10টা টোটকা আপনাদের সাথে শেয়ার করব। এই দিন বিশেষ কিছু টোটকা পালন করার মাধ্যমে রাধাকৃষ্ণের কৃপা পাওয়া যায়। আর এই টোটকাগুলো যদি আপনি পালন করেন তবে এরই সঙ্গে নিজের ভাগ্যের হাল বদলে ফেলা সম্ভব হয়। তাই চলুন আমরা আজকে শুনে নিই যে এই রাস পূর্ণিমার দিন আপনি কি কি করবেন আর কি কি করবেন না। রাধাকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য আজকে আমি 10টা টোটকা আপনাদের সাথে শেয়ার করব। আর এটা অবশ্যই পালন করলে আপনাদের ভাগ্য বদলে যাবে। তো চলুন আপনাদের সাথে সেই 10টা টোটকা আমি শেয়ার করব, তো শুনতে থাকুন। রাস উৎসব খুব নিষ্ঠার সঙ্গে নানা স্থানে পালন করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকা পালন করার মাধ্যমে রাধাকৃষ্ণের কৃপা পাওয়া যায়। 5ই নভেম্বর 2025 মঙ্গলবার রাসযাত্রা। বিশেষ এই অনুষ্ঠান রাস পূর্ণিমা নামে পরিচিত। বৈষ্ণব ধর্মাবলীদের কাছে রাসযাত্রা অতি গুরুত্বপূর্ণ একটি উৎসব। ধর্মীয় মতে বিশ্বাস করা হয় যে এই দিন রাধাকৃষ্ণের রাসলীলায় বৃন্দাবন মেতে উঠেছিল। রাস উৎসব খুব নিষ্ঠার সঙ্গে নানা স্থানে পালন করা হয়। এই দিন বিশেষ কিছু টোটকা পালন করার মাধ্যমে রাধাকৃষ্ণের কৃপা পাওয়া যায়। এরই সঙ্গে নিজের ভাগ্যের হাল বদল করে ফেলা সম্ভব। চলুন শুনে নিই সেই কী কী টোটকাগুলো। 1 নাম্বার হলো, এই দিন বাড়ির তুলসী গাছটিকে হলুদ রঙের কাপড় দিয়ে মুড়ে সেটিতে যে কোনো হলুদ ফুলের মালা পরিয়ে রাখুন। 2 নম্বর হলো, বাড়িতে রাধাকৃষ্ণের মূর্তি বা ছবি থেকে থাকলে সেটির সামনে ধূপকাঠি ও দুটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। 3 নম্বর হলো, এই দিন রাধাকৃষ্ণকে নিজের হাতে তৈরি করে ছানার কোনো মিষ্টান্ন ভোগ নিবেদন করুন। 4 নম্বর হলো, রাসযাত্রার দিন মনের ইচ্ছা পূরণ করতে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে নতুন বস্ত্র পরে পুজো করুন। সম্ভব হলে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে নতুন বস্ত্র পরান।
5 নাম্বার হলো, এই দিন বাড়িতে ব্রাহ্মণ ভোজন করান এবং তাদের নতুন বস্ত্র ও গীতা দান করুন। 6 নম্বর হলো, এই দিন বাড়িতে নাম কীর্তন দেওয়া খুবই শুভ বলে মানা হয়। 7 নাম্বার হলো, রাসযাত্রায় রাধাকৃষ্ণের পুজোয় অবশ্যই নৈবেদ্য হিসাবে মালপোয়া, পুরভরা লুচি, 5 রকমের ভাজা, কাজু বাদাম, কিশমিশ, সাদা মিষ্টি, 5 রকম ফল, খই, দুধ, দই এবং 5টা এলাচ অবশ্যই দিন। 8 নাম্বার হলো, এই দিন বাড়িতে সকাল সন্ধ্যায় গীতা পাঠ করা খুবই শুভ বলে মানা হয়। 9 নম্বর হলো, এই দিন রাধাকৃষ্ণকে ডাবের জল অবশ্যই অবশ্যই নিবেদন করুন। 10 নম্বর হলো, রাস পূর্ণিমার দিন চন্দ্রদেবের উপাসনা করাও খুবই শুভ বলে মানা হয়। এই দিন পায়েস রান্না করে আপনি যদি চাঁদের আলোয় সারা রাত রেখে দেন, এটা একটা চার্জিং হয়, পরের দিন সেটা ভোগ হিসেবে সবাইকে খাওয়াতে পারেন।
রাস পূর্ণিমা উপলক্ষে এই বিশেষ টোটকাগুলি পালন করে আমরা সহজেই জীবনে সৌভাগ্য এবং অর্থের প্রবাহ বৃদ্ধি করতে পারি। এই নিয়মগুলো মেনে চললে সংসারে শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। রাস পূর্ণিমার দিনটি ভক্তি এবং বিশ্বাসের মাধ্যমে উদযাপন করলে জীবনের যে কোনো বাধা সহজেই অতিক্রম করা যায়। তো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও ছাড়বো আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর একবার বলুন হরে কৃষ্ণ, রাধে রাধে।